প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবত দেখতেছি সোশ্যাল মিডিয়ার ভিতরে আমাদের মাথার তাজ যারা আলেম ওলামা, যাদেরকে আমরা অনুসরণ করি, সে সমস্ত আলেম ওলামাদেরকে নিয়ে তাদের ইমেজ ব্যবহার করে বিভিন্ন প্রকার গান মিউজিক সহকারে ব্যবহার করতেছে। এই সমস্ত গান তাদেরকে বানাইতেছে, তাদেরকে নাচাইতেছে। এইগুলা কি আসলে কি কোনো মানুষের কারবার হতে পারে? চতুষ্পায় উলাইকা কালা নামে বালহুমাদল, আল্লাহ তাআলা বলেন মানুষ হয়েছে চতুষ্পায় জানোয়ার আছে নিকৃষ্ট। তার প্রমাণ এরা দিতেছে যে আলেমরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, পয়গম্বরদের ওয়ারিস হইছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন পয়গম্বরদের ওয়ারিস হইছে আলেম ওলামা। সে সমস্ত আলেম ওলামাদেরকে নিয়ে অপমান, ট্রল, সে সমস্ত আলেম ওলামাদেরকে নিয়ে নাচাইতেছে। আচ্ছা একবার চিন্তা করুন, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বেঁচে থাকতেন তাদেরকেও তারা ছেড়ে দিত না, ছেড়ে কথা বলতো না। তারা কিন্তু কোনো মুসলমান জাতি হতে পারে না। মুনাফিক মার্কে কিছু মুসলমান আছে যারা বলে আমরা অমুক দলের অনুসরণ করি, যারা বলে যে আমরা সুন্নি মানি, কেউ বলে যে আমরা ওই দল মানি, এ সমস্ত মেনে তারা কিন্তু আসলে মানতেছে না। শুধু তারা বলতেছে কিন্তু কাজের বেলা কিছু করতেছে না। তারা শুধু আলেমদেরকে অপমান করতেছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি দাড়ি, পাগড়ি এই সমস্ত জিনিসকে অপমান করতেছে। এরা আসলে কবে বুঝতে পারবে এসব আসলে ইসলাম সায় দেয় না, এসব আসলে ইসলাম চায় না, এই সমস্ত জিনিস বুঝেও বুঝতেছে না। আবার দেখতেছে কয়েকদিন যাবৎ এক আলেম আর এক আলেমকে আলটিমেটাম দিতেছে, একজন আলেম আর একজনকে কাফের বলতেছে, একজনের মুরিদান আর একজনকে গালি দিতেছে। এই সমস্ত কি ভাই? আপনি কি কোরআন হাদিস মেনে চলেন নাকি ওই আলেম কি, নাকি আপনার পীরকে মেনে চলেন? পীরের কথা জাহান্নামে যাওয়া লাগলে জাহান্নামে যাবেন, তাই না? এই অবস্থা দাঁড়াইছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক এবং সঠিক জিনিস মেনে চলবেন। আমাদের কোনো ব্যক্তি দলিল হতে পারে না, কোরআন এবং হাদিস দলিল হতে পারে। হ্যাঁ, ব্যক্তি দলিল তখন হবে সে যদি সত্য কথা বলে, সত্য কথা বলে এবং সত্য পথে চলে, এবং তিনি যদি কোরআন এবং হাদিস দিয়ে বলে তখন ব্যক্তি দলিল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।